আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran শিক্ষার আসরের আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাইন কেমন আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা, আমাদের সাউন্ড সিস্টেমটা কি ক্লিয়ার আছে?
জি।
মাশাআল্লাহ। ঠিক আছে, আমাদের সময় হয়ে গিয়েছে, সবাই ইনশাআল্লাহ দ্রুত জয়েন করে ফেলবে। আমরা ক্লাসটা শুরু করতেছি ইনশাআল্লাহ, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদিন
মুহাম্মাদিন
নাবিয়্যিল উম্মিয়্যি
নাবিয়িল উম্মি
ওয়া আলা আলিহি
ওয়া আলা আলিহি
ওয়া আলা আলিহি
ওয়া আলা আলিহি
ওয়া সাল্লিমা তাসলিমা।
ওয়া সাল্লিমা তাসলিমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
জাইন, এদিক ওদিক তাকানো যাবে না ক্লাসের সময়, খুব মনোযোগ সহকারে ক্লাস করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো আজকে আমাদের ফাইনাল একটা বিষয় পড়ানো হবে, সেটা হচ্ছে 29টি হরফ আজকে লাস্ট পড়ানো হবে, কারণ আপনাদের পরীক্ষা শেষ, তাই না?
জি।
আপনাদের সবারই হয়তোবা পরীক্ষা শেষ, সবাই জয়েন করলে আমি সবার কাছ থেকে এটা শুনতে পারতাম। যাই হোক, কেউ জয়েন্ট এখনো করে নাই, আমরা ক্লাসটা শুরু করি, তারপরে ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদের সবাইকে জানাই দেব, ঠিক আছে?
জি।
আমাদের স্ক্রিনে আপনি একটু খেয়াল করেন।
খুবই দুঃখজনক একটা বিষয়, সেটা হচ্ছে যে সাইমের কাছে ফোন দিয়েছিলাম, সাইম এখনো খুবই অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। সাকিন একটু বাইরে গিয়েছে, রাফি মনে হয় বাইরে আছে, নেটে নাই আজকে, তারা ক্লাসে জয়েন করতেছে না। যাই হোক, সুবিধা অসুবিধা সবার থাকতেই পারে, আমাদেরও ব্যর্থতা। হুম। যাই হোক, আমরা চাইছিলাম কি জানেন, আমরা চেয়েছিলাম যে আজকে লাস্ট একবার আরবি 29টা হরফ পড়ানোর পরে আগামীকাল থেকে আপনাদের পরীক্ষা হবে। তো যাই হোক, পরীক্ষাটা আমরা সেভাবে নিতে পারতেছি না যেভাবে আমাদের নেওয়ার কথা ছিল। আর এভাবে তো বেশি বসেও থাকা যায় না, নাকি যাই? আমাদের তো সামনে আগাতে হবে, কারণ আমরা মাশাআল্লাহ আরবি 29টা হরফ সহি শুদ্ধভাবে শিখে ফেলেছি, নাকি?
জি। জি।
যাই হোক, আমরা নর্মালি সবার পরীক্ষাটা নিব। যাই হোক, যেভাবে নিতে চেয়েছিলাম সেভাবে নিব না। নর্মালি আজকে আমি আপনাদের যেহেতু আপনি এখন একাই আছেন, আপনাকে ইনশাআল্লাহ সুন্দর করে পড়ে দিব। ক্লাসের ভিডিওটা সবাইকে দেওয়া হবে, সবাই ইনশাআল্লাহ দেখে নেবে। আজকে 29টা হরফের মাশক করব খুব সুন্দর করে, এবং কালকে লাস্ট 29টা হরফ সবার কাছে এলোমেলো ভাবে পড়া নেওয়া হবে। তারপরে আমরা পড়াটা সামনে আগাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
কারণ আমাদের আর দেরি করার সময় নাই। যাই হোক, তাহলে খেয়াল করতে হবে এদিকে, হ্যাঁ। আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি হরফ?
29টি হরফ।
29টি হরফ। এখন এক একটা হরফ এক এক জায়গা থেকে উচ্চারিত হয়, তারপরে এক একটা হরফে এক এক রকম ভাবে টান দিয়ে পড়তে হয়। এই জিনিসগুলো আমাদেরকে সারা জীবন মনে রাখার চেষ্টা রাখতে হবে, ঠিক আছে? তো আমরা আজকে ফাইনাল আরেকবার প্রতিটা হরফ শিখব।
জি।
আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ক্লাসে জয়েন করতে পারেন নাই, ক্লাসের ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং যাইন আপনি মনোযোগ সহকারে ক্লাসটা করবেন, ওকে? আলিফ।
জি। আলিফ।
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 মাশাআল্লাহ। আলিফে একটুও টান হবে না, আলিফে একটুও টান হবে না, ঠিক আছে?
একটা টান।
মাশাআল্লাহ, রাফি জয়েন করছে। রাফি, আপনি ক্যামেরা অন করে আনমিউট হন দ্রুত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন রাফি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি একটু লাইটের সামনে যান, আপনাকে দেখা যাচ্ছে না। আপনি লাইট পিছনে রেখে বসছেন তো,
দেখা যাচ্ছে না, পিছনে একটা লাইট আছে।
পিছনে লাইট থাকলে দেখা যায় না, লাইটের সামনে বসতে হয়। আপনাকে একদম পুরো অন্ধকার দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে।
এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার মোটামুটি দেখা যাচ্ছে। জি।
যাই হোক, আমরা চেয়েছিলাম আজকে।
ভাইয়া একটু শহরে গেছিলাম, তাই দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আজকে আমরা 29টা হরফ লাস্ট আর একবার পড়বো। আমরা চেয়েছিলাম কালকে আপনাদের পরীক্ষাটা দিব, কারণ আপনাদের মনে হয় পরীক্ষা শেষ হয়ে গেছে স্কুলে, তাই না?
আমার শেষ।
জি।
হ্যাঁ, জাইনেরও শেষ হয়েছে, ওইদিকে ওদেরও মনে হয় শেষ হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় এটা হচ্ছে আমাদের টাইম ও খুবই অসুস্থ, এই সপ্তাহে মনে হয় ক্লাসে জয়েনই করতে পারবে না, চোখের সমস্যা হয়েছে। এই কারণে আমরা সেভাবে পরীক্ষাটা নিচ্ছি না যেভাবে আমরা নেওয়ার কথা। আজকে আপনাদের 29টা হরফ আরেকবার পড়াবো লাস্ট। কালকে আপনাদের কাছ থেকে পড়াটা নেওয়ার পর পরে আমরা ইনশাল্লাহ সামনে অগ্রসর হব, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
এই জন্য আজকে 29টা হরফের মাস্ক আপনাদেরকে খুব সুন্দর করে করতে হবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
29টা হরফ এক একটা এক এক জায়গা থেকে উচ্চারিত হয়, আর এক একটা হরফে এক এক রকম টান দিয়ে পড়তে হয়।
জি।
সেই জিনিসগুলো আজকে ফাইনাল আমরা শিখবো, আপনারা একটু মনোযোগ সহকারে ক্লাসটা করেন। আলিফ।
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 একসাথে আর জোরে বলতে হবে, আলিফ।
আলিফ।
জোর হচ্ছে না, জোরে পড়েন।
আলিফ।
জাইন, কি হলো? জাইন পড়তেছেন না কেন? আলিফে একটু টান দিয়ে পড়া যাবে না, ঠিক আছে?
জি।
বা।
বা।
একসাথে হচ্ছে না, বা।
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 জোরে পড়েন, কি ব্যাপার আপনাদের আওয়াজ শুনতে পাচ্ছি না কেন আমি? বা।
বা।
রাফির কি হয়েছে, গলায় জোর নেই রাফির? হাসতেছেন কেন? জোরে জোরে পড়েন। বা।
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 এই তো, বারবার বলার পরে এখন ঠিক হলো, তাই না? একবার বললে আপনারা কথা বোঝেন না, তাই তো? আচ্ছা, বাতে কয় আলিফ টান হবে বলেন তো?
তিন আলিফ।
এক আলিফ।
এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রাফি ফেল, পরীক্ষার আগেই রাফি ফেল হয়ে গেছে, বুঝতে পারছেন? রাফি খুব দুষ্টু হয়ে গেছে। বাতে এক আলিফ টেনে পড়তে হবে। তা।
তা।
একসাথে হয়নি, আবার এলোমেলো হয়ে গিয়েছে। তা।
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 মাশাআল্লাহ। তাতে কয় আলিফ টান হবে?
তিন আলিফ। না, চার আলিফ।
তিন আলিফ।
তাতে এক আলিফ টান হবে। তাতে
এক
এক আলিফ।
এক আলিফ টান হবে।
আলিফ টান।
থা।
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 তা।
তা।
রাফির কি সমস্যা? রাফি জোরে পড়তেছেন না কেন? রাফি কি হয়েছে বলেন? পাশে লোক আছে তাই লজ্জা করতেছে পড়তে? এরকম
খালি আমারে এসে ঝামেলা করতেছে।
কে ঝামেলা করতেছে?
আমার ভাই খালি এসে আমার ঝামেলা করতেছে, আমার হাসাচ্ছে খালি।
এরকম করা যাবে না রাফি, ক্লাস টাইমে এরকম করা যাবে না। আপনারা মনোযোগ না পড়লে আমার কি পড়াতে ভালো লাগবে বলেন? তাহলে সা কিভাবে উচ্চারণ হবে? পাতলা নরম আওয়াজে উচ্চারিত হবে। আমরা মাখরাজটা আর বারবার রিপিট করতেছি না। আপনাদেরকে একটা মাখরাজের স্ক্রিনশট আমি দিয়ে দিব, এটা আপনারা রেখে দিবেন কাছে। রাফি কিছু বলবেন?
এটা পেশাব করতে যাব।
কেন জয়েন করতে পারলেন না সাথে সাথে, এরকম কেন? 2 মিনিটের ভিতরে চলে আসবেন, যান। জিম।
জি।
জিম।
জি।
মাশাআল্লাহ, জিম হরফটা একটু মোটা আওয়াজে পড়তে হবে আর চার আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
চার আলিফ টান দিয়ে পড়তে হবে।
চার আলিফ। মাশাআল্লাহ। কমপক্ষে আমাদের এই কয়টা হরফে কোন হরফে কয় আলিফ টান হবে এটা যদি না বলতে পারেন আপনারা, তাহলে আপনারা একদম ফেল হয়ে যাবেন। মাখরাজ বলার দরকার নেই, মাখরাজ যদি আপনারা পারেন তো তো আলহামদুলিল্লাহ, যদি না পারেন সমস্যা নাই। কিন্তু কোন হরফে কয় আলিফ টান দিয়ে পড়তে হবে এটা আপনাদেরকে মাস্ট পারাই লাগবে, এইটার কোনো মাফ নাই। এই জন্য আজকে সবাই একটু খেয়াল করেন, পারলে নোট করে রাখবেন, এইটা কোনো ভুল যেন না হয়। মাখরাজ না বলতে পারলেও সমস্যা হবে না, কিন্তু হরফ উচ্চারণটা সহি হতে হবে।
ভাইয়া,
জি বলেন।
নেটের খুব সমস্যা হচ্ছে, কাটা কাটা শোনা যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, আপনি একটু রাউটার যেখানে আছে সেখানে যান, পাশে যেয়ে বসেন, আর ক্লাসটা একটু মনোযোগ আকারে শোনার চেষ্টা করেন। খেয়াল করেন আমি যেটা বলতেছি সেটা খেয়াল করেন।
রাউটারের ওইখানে।
কোন হরফটা কোথা থেকে উচ্চারণ হবে এটা না বলতে পারলেও সমস্যা নাই, কিন্তু হরফের উচ্চারণটা একদম সহি হতে হবে। যেরকম হ্যাঁ, হ্যাঁ, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে আমরা যেভাবে ইতিমধ্যে শিখে আসছি, তাই না, ঠিক সেইভাবে উচ্চারণ করতে হবে। হ্যাঁ সা বলা যাবে না। যদি কেউ হরফ উচ্চারণ উল্টো পাল্টা করেন তাহলে তাকে আমি পাশ করাতে পারবো না। এবং যেরকম ভাবে আপনারা বলতেছেন কেউ তাতে চার আলিফ টান হবে, তিন আলিফ টান হবে, এরকম যদি করেন তাহলে একদম কোনো কথাই নেই, তাকে কোনোভাবেই পাশ করানো সম্ভব না। কমপক্ষে এই দুইটা জিনিস আপনাদেরকে ঠিক রাখা লাগবে। হরফে তিনটা জিনিস, কোন হরফের কি নাম, ঠিক আছে, তার মানে আপনাদেরকে হরফ চিনতে হবে। দ্বিতীয়, হরফটা কিভাবে উচ্চারণ হবে সহি শুদ্ধভাবে আপনাদেরকে উচ্চারণ করতে হবে, এবং কোন হরফে কয় আলিফ টান দিতে হবে এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই তিনটা জিনিস আপনারা যদি পারেন তাহলে আপনারা পাশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কি আমার কথা বুঝতে পারছেন? ক্লিয়ার?
জি।
জি।
একটু মনোযোগ হচ্ছে না কেন আপনাদের? আমি আমি একটা কথা জিজ্ঞাসা করতেছি, আপনারা কয়েক সেকেন্ড পরে উত্তর দিচ্ছেন কেন? একটু অ্যাক্টিভ হন, ক্লাসের ভিতরে অ্যাক্টিভ হইতে হবে আমাদের। এটা কিন্তু উল্টোপাল্টা ক্লাস না, আরবি ক্লাস, তাই না? আল্লাহর কালাম আমরা শিখতেছি। আপনারা যদি এটা ক্লাসটা মনোযোগ সহকারে না করেন তাহলে কিন্তু গুনাহ হবে আপনাদের। আল্লাহ তাআলা আপনাদের উপর অসন্তুষ্ট হবে। আপনারা কি চান আল্লাহ আপনাদের উপর অসন্তুষ্ট হোক?
জি না।
না।
তাহলে একটু মনোযোগ সহকারে ক্লাস করেন। ক্লাস আমরা বেশি সময় করব না, অল্প সময়। এই অল্প সময় একটু অন্য সব কিছু থেকে ফারেক হয়ে ক্লাসে মনোযোগ হন। জি, যে হরফটা শিখছিলাম, জিম।
জি।
জি।
জিম।
জি।
জি।
মাশাআল্লাহ, জিম হরফটা একটু মোটা আওয়াজে পড়তে হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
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 যেরকম এই একটা সেন্সিটিভ হরফ, এটা যদি আপনারা হ্যাঁ বলেন একদম মেনে নেওয়া যাবে না। এটাই উচ্চারণ একদম সহি করতে হবে। এটা গলা চেপে বাতাস বাহির করতে হবে, হ্যাঁ এরকম ভাবে। হ্যাঁ বলা যাবে না, ওকে?
হ্যাঁ।
বলেন সুন্দর করে আবার।
হ্যাঁ।
হা।
হা।
হাতে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
এক আলিফ।
এক আলিফ টান দিয়ে।
এক আলিফ। মাশাআল্লাহ। আপনাদের কাছে বারবার করে অনুরোধ করতেছি, এই কয়েকটা বিষয় একটু খেয়াল রাখেন। কালকে যেন পরীক্ষার সময় আপনাদের সাধারণ একটা পরীক্ষা হবে, এই পরীক্ষায় যেন আপনারা খারাপ রেজাল্ট না করেন। এই হরফটা খ,
হ।
খ।
খ।
হ।
খ।
মাশাআল্লাহ। খতে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
এক আলিফ।
এক আলিফ।
এক আলিফ টান দিয়ে পড়তে হবে হলকের শেষ ভাগ হইতে। দাল,
দা।
দাল।
দাল।
দা।
দা।
দালে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
চার আলিফ।
চার আলিফ।
দাল।
দা।
দাল।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। পরের হরফটা খেয়াল করেন, জাল।
হুজুর,
জি বলেন।
তো আশ্রম যাব।
কান ধরে যান, কান ধরে ওয়াশরুমে যান। আমি আপনাদের ক্লাস শুরু হওয়ার আগে এমনি এমনি মেসেজ দিই না যে আপনারা ক্লাসের জন্য প্রস্তুতি গ্রহণ করেন, এমনি এমনি দিই না এটা। জাল হরফটা পাতলা ভাবে উচ্চারিত হবে। জাল হরফটা পাতলা ভাবে উচ্চারিত হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
তিন আলিফ।
তিন আলিফ। জাল। রাফি কি হয়েছে, পড়েন না কেন? রাফি, শোনা যাচ্ছে না আমার কথা?
কাটা কাটা শোনা যাচ্ছে, বুঝতে পারিনি।
আচ্ছা, একটু খেয়াল করেন, আরেকবার বলে দিচ্ছি। জাল।
জাল।
জি, জাল হরফে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? র,
ঠিক আছে। র।
র,
র,
জ,
র।
র মোটা করে পড়তে হবে, এক আলিফ টান দিয়ে। মোটা করে পড়তে হবে, এক আলিফ টান দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
ঝা,
ঝ,
ঝা।
ঝা,
ঝা।
ঝাতেও এক আলিফ টান হবে, ঝিরঝির করে আওয়াজ করতে হবে। ঝা,
ঝ,
ঝা।
সিন,
সিন,
সিন।
সিন।
সিন,
সিন।
মাশাআল্লাহ। সিনে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
আলিফ,
চার আলিফ।
চার আলিফ। মাশাআল্লাহ। আর পাতলা আওয়াজে পড়তে হবে, বাতাস বাহির করতে হবে। সিন।
সিন,
এবার দেখেন, এটা একটু মোটা আওয়াজে পড়তে হবে। শিন,
শিন।
শিন।
শিন,
শিন।
শিনে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
তিন আলিফ,
তিন আলিফ।
তিন আলিফ। সিন এতে চার আলিফ, শিন এতে তিন আলিফ, ঠিক আছে?
তিন আলিফ।
সদ,
স,
তা।
সদ।
স,
সাদ।
চার আলিফ টান দিয়ে সদ উচ্চারিত করতে হবে, উচ্চারণ করতে হবে। সদ।
স,
সাদ।
মাশাআল্লাহ। বদ,
দদ।
বদ এটা একটু মোটা হবে, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে।
দ,
বদ।
দ,
দদ।
মাশাআল্লাহ। ত,
ত, ত,
ত।
মোটা ত,
ত,
ত।
এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপরে হরফটা খেয়াল করেন, র,
র।
র,
জ।
জ
র
পাতলা আওয়াজে পড়তে হবে, পাতলা আওয়াজে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। জ।
জ
র
মাশাআল্লাহ। এবার খেয়াল করেন, আইন,
I
আইন
আইন।
I
আইন
আইন হরফে চার আলিফ টান দিয়ে পড়তে হবে, গলা চেপে আইন হরফটি উচ্চারিত হবে হলকের মধ্যখান থেকে। আইন।
আইন
গাইন,
I
গইন
গাইন।
I
গইন।
গাইনে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
তিন আলিফ, মাশাআল্লাহ। ফা,
ফা
ফা
ফা।
ফা
ফা
মাশাআল্লাহ। দুই ঠোঁট দিয়ে উচ্চারণ করলে ভুল হবে, ফা এভাবে উচ্চারণ করা যাবে না, নিচের ঠোঁটের সাথে উপরের দুইটা দাঁত লাগাইতে হবে। ফা।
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 হাতে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
এক আলিফ।
এক আলিফ।
এক আলিফ, মাশাআল্লাহ। কফ।
ক
কফ
মাশাআল্লাহ। আগে আমি যখন পড়বো আমার মুখের দিকে আপনারা খেয়াল করবেন। কোথায় খেয়াল করবেন? মুখের দিকে, যে হুজুর কিভাবে এই হরফটা উচ্চারণ করতেছে, তার মুখের ভঙ্গিটা কেমন, ঠিক আছে? খেয়াল করেন। কফ,
কফ
কফ।
কফ।
কফে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
চার আলিফ।
চার আলিফ।
মাশাআল্লাহ। কাফ।
কাফ
কাফ।
কাফেও কিন্তু চার আলিফ টান হবে। এই লাইনে যে কয়টা হরফ আছে চার আলিফ টান দিয়ে পড়তে হবে।
সব চার লাইন।
কাফ।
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 মাশাআল্লাহ। লাম,
লাম
লাম।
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 লামে কিন্তু চার আলিফ টান হবে। মিম।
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 দুই ঠোঁট থেকে উচ্চারিত হবে। নুন।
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 মাশাআল্লাহ, নুনেও চার আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে?
জি।
ওয়াও।
ওয়া। ওয়া।
ওয়াও গোল করে, ঠোঁট গোল করে পড়তে হবে, দুই ঠোঁট, এবং চার আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়াও।
ওয়া।
মুখে থেকে হাত সরান জাইন, মুখের থেকে হাত সরান, মনোযোগ সহকারে পড়েন, আমি যেভাবে পড়তেছি খেয়াল করেন। ওয়াও।
ওয়া।
ওয়াও।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হা।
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 হা, এটা মোটা আওয়াজে হবে, হলকের শুরু থেকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কয় আলিফ টান দিয়ে পড়তে হবে?
এক আলিফ।
একালিফ।
এক আলিফ। আর উপরে যে হাটা পড়ছি ওটা কিন্তু হা বলা যাবে না, ওটা কি হবে? হ্যাঁ। আর এটা হা, ওটা পাতলা আর এটা মোটা।
হা। মোটা।
হামজা।
হামজা।
হাম।
হামজা।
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 মাশাআল্লাহ, ধরতে হবে, ছাড়তে হবে। হামজা
হামজা।
হামজা।
মানে কি কিরকম হতে পারে জানেন? মনে করেন আপনি একজনের কলার ধরলেন, হাম বলে কলার ধরলেন,
হাম।
হামজা।
এবার ছেড়ে দিলেন, জা, হামজা।
হামজা।
ঠিক আছে?
হামজা।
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 হামজাতে একটু টান দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ।
জি।
মাশাআল্লাহ।
জি।
ইয়া।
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 মাশাআল্লাহ, ইয়াতে কয় আলিফ টান হয় বলেন তো?
একালিফ।
এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে সবার আজকের এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ থাকবে, কারণ আপনাদের কালকে একটা সাধারণ পরীক্ষা নেওয়া হবে। তারপরে আমরা আরবি 29টি হরফ শেষ করে সামনের পড়ায় অগ্রসর হব ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি।
ইনশাল্লাহ।